ডুবে যাবে রে। আমার ওই জীবনের লীলা, ওই জীবনের খেলা, মাগরিবেতে ডুবে যাবে রে। কবর যেদিন ডাকবে আমায় সকাল সন্ধ্যা বেলা, মাগরিবেতে ডুবে যাবে রে। আমার ওই জীবনের লীলা, ওই জীবনের খেলা, মাগরিবেতে ডুবে যাবে রে। সম্মানিত উপস্থিতি, আজকের সভার সভাপতি, আমার নাম মোহাম্মদ হাসিদ আহমদ, কুয়েত প্রবাসী, এই গ্রুপের উপদেষ্টা। আমি প্রথমে আজকের উপস্থিতি সবাইকে কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই, মুবারকবাদ জানাই আমাদের কার্যকরী টিমর প্রত্যেক সদস্যবৃন্দকে। আমি বিগত 3 বছর পরে আপনার দোয়ায় এসেছি, কিন্তু স্বচোখে যে অক্লান্ত পরিশ্রম দেখলাম আমার ভাইয়াইন্তে করিয়া, প্রবাসর মাটি থেকে আমরা সার্বিক সহযোগিতা করতাম পারি, কিন্তু এই কঠিন উপস্থিত না থাকলে দেখা যায় না, বুঝাও যায় না। তাই বলি আবারও শুভেচ্ছা অভিনন্দন, সবর দীর্ঘ আয়ু কামনা করি। আমার লাগি সবাই দোয়া করবা আর সবাই ভালা থাকবা। আমার বিশেষ অনুরোধ সবার কাছে, এই বাংলাদেশ দেশ বিদেশ মৌলভীবাজার হোয়াটসঅ্যাপ গ্রুপর পক্ষ থাকি কি কি কার্যক্রম করা হইছে আপনারার সামনে ধরিয়া তুলা হইছে। আমি দাবি করমু, আশা করমু, নবীন এবং পুরাতন এবং নতুন যারা আছেন, আপনারা এগিয়ে আসুক, আমরা সবাই ঐক্যবদ্ধ হই, আরো মজবুত হই, ভালোভাবে অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়ানির চেষ্টা করার জন্য আমরা সবাই তৌফিক দেই।